ডায়াবেটিস রোগীদের জন্য পারফেক্ট ইফতার মেনু। ইফতারের সুন্দর পরিবেশ, খেজুর, স্বাস্থ্যকর খাবার। রমজানে ইফতার মানে সুস্বাদু খাবারের উৎসব, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য ইফতার কতটা স্বাস্থ্যকর হচ্ছে? ভুল মেনুর কারণে কি আপনার সুগার লেভেল বেড়ে যাচ্ছে? চিন্তা নেই, আজকের ভিডিওতে শেয়ার করব ডায়াবেটিস রোগীদের জন্য পারফেক্ট ইফতার মেনু, যা সুগার লেভেল নিয়ন্ত্রণ রেখে দিবে, আপনাকে এনার্জেটিক ও সুস্থ রাখবে। সমস্যার আলোচনা। চিনি বেশি খাবার, অতিরিক্ত তেল ও ভাজা পোড়া খাবার। অনেকেই ইফতারের অতিরিক্ত মিষ্টি, ভাজা পোড়া আর কার্বোহাইড্রেট খেয়ে ফেলে, যা রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দেয়। কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য এটা হতে পারে বিপজ্জনক। সমাধান। তাহলে পারফেক্ট ইফতার মেনু কেমন হবে, আসুন জেনে নেই। প্রথমত, খেজুরে এতে প্রাকৃতিক চিনি আছে, যা ধীরে ধীরে শরীরে এনার্জি দেয়। শাকসবজি ও হাই ফাইবার খাবার, এগুলো রক্ত শর্করা নিয়ন্ত্রণ রাখতে সহায়ক। প্রোটিন সমৃদ্ধ খাবার, স্যুপ, ছোলা, দই, বাদাম সুগার লেভেল ব্যালেন্স রাখবে। পর্যাপ্ত পানি ও ডিটক্স ড্রিঙ্কস শরীর হাইড্রেট রাখতে ও সুগার লেভেল এস্টাবলিশ করবে। ইফতারের পারফেক্ট মেনু, এখানে থাকছে পারফেক্ট ইফতার প্ল্যান। এক নাম্বার হলো এক গ্লাস ডিটক্স ওয়াটার, লেবু পানি। দুই নাম্বার হলো তিনটি খেজুর। চার নাম্বার হলো এক বাটি ডাল স্যুপ, সবজি স্যুপ। পাঁচ নাম্বার হলো প্লেট ছোলা, শসা, টমেটো ও দইয়ের সালাদ। ছয় নাম্বার হলো মুঠো বাদাম, কাজু বাদাম, আখরোট বাদাম। সাত নাম্বার হলো এক কাপ গ্রিন টি বা লো ফ্যাট দুধ। এই মেনু রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখবে এবং ইফতারের পর হঠাৎ করে সুগার বেড়ে যাওয়ার ঝুঁকি কমাবে। ভুল এড়ানোর টিপস। অতিরিক্ত মিষ্টি, শরবত ও কার্বোহাইড্রেট এড়িয়ে চলুন। ভাজা পোড়া, বেশি তেলযুক্ত খাবার কমান। একবারে বেশি খেয়ে ফেলবেন না।
ধীরে ধীরে খাবার খাবেন। আপনার পরিচিত ডায়াবেটিস রোগীদের জন্য এই ইফতার মেনু শেয়ার করুন। আপনার ইফতার সবচেয়ে পছন্দের স্বাস্থ্যকর খাবার কি কমেন্টে জানান। আর এমন আরও স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।